নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের বিশেষ প্রতিবেদনে আমরা কথা বলবো আমাদের প্রতিদিনের রান্নাঘরের সবচেয়ে জরুরি খাদ্য আলু নিয়ে। ভাবুন তো, আলু ছাড়া কি বাঙালির রান্নাঘর সম্পূর্ণ হয়? ডাল ভাত, তরকারি, ফুচকা, আলুর চপ, সিঙ্গারা, যেখানেই তাকাবেন সব কিছুতে আলুই রাজা। কিন্তু বন্ধুরা, আজ সেই প্রিয় আলুই বাজারে একেবারে হট টপিক হয়ে উঠেছে। বর্তমানে বাংলার বিভিন্ন জেলায় আলুর দাম ক্রমশ পরিবর্তন হচ্ছে, আর সেই সঙ্গে প্রতিবেশী রাজ্য ও দেশগুলোতেও রপ্তানি বাড়ায় চাহিদা ও সরবরাহে বড় ধরনের প্রভাব পড়ছে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আলুর বাজার দর ঊর্ধ্বমুখী রয়েছে, রেডি ও স্টোর আলুর বাজার দর কত রয়েছে এবং আগামী দিনে আলুর দামের সম্ভাব্য পরিবর্তন, আগামী দিনে ঠিক কত টাকা আরও বাড়তে চলেছে, যদি বাড়ে তাহলে বস্তা প্রতি ও কুইন্টাল প্রতি সর্বোচ্চ কত টাকা হতে পারে, সমস্ত কিছুই আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটিকে একেবারেই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। কাল আরও বড় আপডেট আসছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন রাখুন। আর আপনি এই ভিডিওতে একটি লাইক করুন এবং একটি শেয়ার করে সবাইকে সঠিক এই বিশ্লেষণ খবর পৌঁছে দিন। তাহলে আমরা প্রথমেই দেখে নিই বাঁকুড়া জেলার কৌতুলপুরে পোখরাজ আলুর দাম পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে সেখানে লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা, আর রেডির দাম পাঁচশো নব্বই টাকা বস্তাপতি। কৌতুলপুরে জ্যোতি আলুর দাম ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমানের বুলবুলিতলায় জ্যোতি আলুর দাম ছয়শো দশ টাকা থেকে ছয়শো তিরিশ টাকা এবং রেডি আলুর দাম ছয়শো কুড়ি টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়া সোনামুখীতে পোখরাজ আলুর দাম পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছয়শো টাকা। সোনামুখীতে জ্যোতি আলুর দাম পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো পঁচাত্তর টাকা এবং রেডির দাম ছয়শো দশ থেকে ছয়শো তিরিশ টাকা। হুগলির আরামবাগে জ্যোতি আলুর দাম ছয়শো পঁচিশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা এবং রেডির দাম ছয়শো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। হুগলি জেলার বিভিন্ন স্থানে হেমালিনী আলুর দাম পাঁচশো আশি থেকে ছয়শো টাকা এবং রেডির দাম ছয়শো দশ টাকা থেকে ছয়শো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়গ্রামে পোখরাজ আলুর দাম পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো আশি টাকা চলছে। পশ্চিম মেদিনীপুর জেলার বাগদাহতে জ্যোতি আলুর দাম পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো আশি টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে পোখরাজ আলুর পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। বাঁকুড়ার ইন্দাসে জ্যোতি আলুর দাম পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো নব্বই টাকা পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে। গুলচিতে জ্যোতি আলুর দাম ছয়শো কুড়ি থেকে ছয়শো পঞ্চাশ টাকা। হুগলি জেলার বিভিন্ন স্থানে কলম্বো আলুর দাম পাঁচশো চল্লিশ থেকে ছয়শো টাকা এবং রেডির দাম পাঁচশো নব্বই থেকে ছয়শো কুড়ি টাকা চলছে। ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম পাঁচশো আশি থেকে ছয়শো পঁচিশ টাকা এবং রেডি আলুর দাম চলছে ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা। মাথাভাঙাতে জ্যোতি আলুর দাম ছয়শো পঁচিশ থেকে ছয়শো ষাট টাকা। কোচবিহারে জ্যোতি আলুর দাম রেডি আলু হিসাবে কুইন্টাল প্রতি চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। যেভাবে পশ্চিমবঙ্গের আলু আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশে রপ্তানি করা হচ্ছে, তাতে আগামী দিনে আলুর দাম আরও বাড়বে। আলু বিশেষজ্ঞরা জানাচ্ছে, সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে আলুর পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে দুশো থেকে আড়াইশো টাকা বৃদ্ধি পেতে পারে এবং কুইন্টাল প্রতি চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বাড়তে পারে বলে বিশেষজ্ঞরা অনুমান করছেন।